আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনারা জানেন, কয়েকদিন আগে একটা মেয়ের বিয়ের সবকিছু ঠিক হয়ে গিয়েছিল। হঠাৎ করে সেই মেয়ের শ্বশুরের কাছে ওই মেয়ের স্কুলের ফাংশনে একটা ড্যান্স অর্থাৎ নৃত্য করেছিল, সেটাই ছেলের বাবার কাছে পৌঁছে যায়, যে কোনো ভাবে হোক পৌঁছে যায়। তারপর ছেলের বাবা কোনো মতেই তার ছেলের ওই মেয়ের সাথে বিয়ে দেবে না। এই বিষয়ক আজকের ভিডিওটা। আজকের ভিডিও দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং বাংলাদেশে এরকম কিছু হওয়া উচিত যেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে। তো আমরা গোলাম রব্বানী যুক্তিবাদীর কাছ থেকে কথাগুলো শুনবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ছেলের বিবাহ ঠিক হয়ে গেছে, কিন্তু হঠাৎ বাবার কাছে এমন একটা ভিডিও লোকজন দেখাইলো, এই যে দেখেন আপনার ছেলের বউয়ের উড়া ধুরা নাচ, এমন নাচানাচি করতেছে। মেয়েটা স্কুলে একটা অনুষ্ঠানে, কলেজের একটা অনুষ্ঠানে নাচানাচি করেছে, এমন লাফালাফি করে নাচানাচি করেছে। বাবা সঙ্গে সঙ্গে কন্যা পক্ষের লোককে ফোন দিয়ে বলে, শোনেন, আপনার মেয়ের যে নাচের ভিডিও দেখলাম, এমন নাচনেওয়ালিকে আমি আমার ছেলের বউ বানাতে পারবো না। আল্লাহু আকবার। এমন বাবাকে সেলুট দেওয়া যায়, সেলুট দেওয়া যায়। কথা বলেন না কেন? যে কোন নাচনেওয়ালিকে আমার ছেলের বউ বানাবো না। বলতেছে আপনি এই মুহূর্তে বিবাহ ভেঙে দিচ্ছেন, কন্যা পক্ষের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে, আপনার বিরুদ্ধে মামলা করা হবে। ছেলের বাবা বলতেছে মামলা কেন, আমাকে যদি ফাঁসিও দেওয়া হয় এমন নাচনেওয়ালিকে, যেই মেয়ে এরকম উল্টা পাল্টা নাচতে পারে, এমন মেয়েকে আমার ছেলের বউ বানাবো না। আল্লাহু আকবার বলে। বাবা কারে বলে? হুম, বেটা ছেলের বাপ যে বুঝা লাগবে কথা কন। মেয়ে নাচতেছে উড়ে ধুরে নাচ, সেই নাচ, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে গেছে। যেই বউ এরকম নাচতে পারে ওই বউ বাড়ি তাহলে কি করবি? কথা কন, পুরো বাড়িতে নাচানাচি করে তুলে বসাবে না? এরকম আদর্শ বাবা দরকার। আজকের কিছু ডিজিটাল বাবা আছে, এগুলোকে পছন্দ করে, কিন্তু আমি ধামরাইয়ের সেই বাবাকে ধন্যবাদ জানাই, মাহফিল থেকে সালাম জানাই, বাবা আপনাকে সালাম, আপনার মতো বাবা যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে। কথা বলে ঠিক কিনা? ছেলের বউ নাচানাচি করবে, উল্টা পাল্টা নোংরামি করবে, টিকটক ভিডিও বানাবে, এমন মেয়েকে পুত্রবধূ বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান বাবারা, সাবধান। ছেলের বউ বানাবেন নেককার, নামাজি, আল্লাহওয়ালা, কোরআন পড়ে এমন মেয়েকে ছেলের বউ বানাইতে হবে। কথা বলে ঠিক কিনা?
মেয়ে টিকটক ভিডিও করবে, নাচবে, দুষ্ট কোকিল গান গায়ে বেড়াবে, এমন মেয়েকে ছেলের বউ বানাইলে ওই মেয়ে কখনো শ্বশুরের মুখে, শ্বশুরের প্লেটে ভাত বেড়ে দিবে না। কথা বলে ঠিক কিনা? এরা কখনো শ্বশুর শাশুড়ি খেদমত করবে না, শ্বশুর শাশুড়িকে এরা কখনো সেবা করবে না। এই জন্য ধামরাইয়ের যেই বিবাহের মেয়ের নাচ ভিডিও দেখা বাবা যে বিবাহটা ক্যান্সেল করেছে, বিবাহ বাতিল করেছে, যে এই মেয়েকে আমার ছেলের বউ বানাবো না, সেই বাবাকে আমরা ধন্যবাদ জানাই। কথা বলে ঠিক কিনা?
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।